তো আমি আজকে এই ছবিটার মতো দেখতে এই ছবিটি এঁকেছি, আর আমি আজকে ধারা বর্ণনা করব এবং তোমাদেরকে দেখাবো যে এই ছবিটার রং কিভাবে করবে। আর আমি এখানে নিয়েছি ডোমসের ওয়াটার কালার। এটা দিয়ে আমি তিনটি তুলি ব্যবহার করব, একটি 4, একটি 11 আর একটি 6। তো শুরু করি। প্রথমে আমি ফুলটি রং করব। এটার জন্য আমাদের লাগবে 11। যেহেতু এটি সবচেয়ে বড় তুলি আমার কাছে থাকা, তাই আমি প্রথমে এখানে একটু কমলা রং নিয়ে এই প্যালেটে একটু হালকা করে দেখলাম যে রংটা কেমন, আর একটু পানিতে নিয়ে রং করা আমি শুরু করব। এখানে আমি একটু কমলা কালার প্রথমে নেব। এখানে আমি ফুল দিয়েছি আর একটা ফুলের টপ করেছি। এটা খুবই একটা নিখুঁত কাজ, একটু বাইরে গেলেই সব কিছু দেখতে একদম অন্যরকম লাগবে। তোমরা যারা নতুন আমার মতো, তারা কিন্তু কারো কাছে শিখবে। আমি কিন্তু কারো কাছে না শিখে এগুলো শুরু করেছি, তাই হালকা একটু বাইরে গিয়েছে। এখন আমি একটু হলুদ রং নেব, এবার এটার সঙ্গে মিশিয়ে এখানে দেখাচ্ছি। এটা একদম একটু লাইট হয়েছে। তারপর এখানে হালকা একটু দিয়ে আবার কমলা রংটা দিয়ে করে ফেলবো। তো এবার একটু বাইরে চলে যাচ্ছে, তাই আমি ডোমসের থেকে দেওয়া এই 4 নম্বর তুলিটা ইউজ করব। তো এখানে আবার একটু হলুদ রং নিয়ে আবার একটু কমলা রং নিয়ে ওই রংটা আমি তৈরি করে নেব। আর এটা আমি পাশ দিয়ে একটু বর্ডার করে ফেলবো যাতে আর বাইরে না যায়। এবার এটা করে ফেলেছি, এটা এখন হয়ে গেছে। এবার আমি আবার 11 নম্বরটা দিয়ে ওই রংটা তৈরি করা আছে আমি সবগুলো করে ফেলবো।
তো কালার মিক্সিং করা ওয়াটার কালারে খুব সহজ। আমরা যেমন প্যাস্টেল কালারে যদি করতে যাই তখন কিন্তু আমাদের কালারটা করতে অনেক ঘষাঘষি করতে হয়, মানে ওই কালারটা তৈরি করতে। কিন্তু ওয়াটার কালারে খুবই ইজি, শুধু যেই দুইটা কালার তোমরা মিশাবে বা ইউজ করবে, দুইটা কালার প্যালেটে নিয়ে ওয়াটার দিয়ে একসঙ্গে প্রথমে একটা কালার ইউজ করবে প্যালেটে, তারপর আরেকটা কালার ইউজ করবে প্যালেটে, তারপরে মিশিয়ে ফেলবে। আর তুমি যে কালারটা মানে রঙটা তৈরি করতে চাচ্ছ তোমার ছবির জন্য, সেই রঙটা তৈরি হয়ে যাবে। তো এটাতে একটু পানি নিয়ে নিই, আর একটু রং নেব, আর একটু রং নেব। দেখো আমার এখন দুইটা হয়ে গেছে, আর তিনটা মতো আছে। তার মানে হলো আমি পাঁচটা করেছি এখানে ফুল। তোমরা অনেকগুলো করতে পারো, যেহেতু আমার কাছে সময় কম ছিল তাই আমি একটু কম করেছি। এবার আমি আর একটু রং মিশিয়ে নেব। এবার আমি ডোমসের 6 নাম্বার মানে তুলিটি দিয়ে এটা আমি দিয়ে একটু আশেপাশে হালকা করে করে নেব, আর 11 নম্বরটা দিয়ে পুরোটা করব। এই তুলিগুলো আমার কাছে শুধু যেহেতু আমি নতুন করছি তাই এগুলো আমার কাছে মাত্র তিনটা আছে। তো তোমরা এগুলো যদি করতে চাও, মানে এটা শখ থাকে বা তোমরা এটার প্রফেশনাল করতে চাও, তাহলে তোমরা অনেকগুলো কিনে শুরু করবে। আর আমি তো এখনও ওয়াটার কালারের যেই ক্লাসটা ওটা এখনও শুরু করিনি, মানে আমি কালকে থেকে যাব ইনশাল্লাহ মনে করছি। কালকে থেকে আমাকে ওয়াটার কালার দিয়ে ক্লাস করতে হবে, তাই আমি আজকে থেকে শুরু করেছি। এই তো বর্ডারটা হালকা করে করে হয়ে গেছে। এবার আমি 11 নম্বরটা দিয়ে ডার্ক করে করে ফেলবো। এখন আমি তাড়াতাড়ি করে এগুলো সুন্দর করে করে নিচ্ছি।
প্রায় হয়ে গেছে ফুলগুলো, আর একটা আছে মতো ফুল, এইটাতে আর দুইটা পাপড়ি বাকি আছে ফুলের। তো আমি এখানে জানি না আমি কোন ফুল করেছি, মানে আমি একটা নিজের মন মতো একটি ফুলের মতো আঁকার চেষ্টা করেছি। তো আমি বিস্তারিত বলতে পারছি না যে এটা আমি কোন ফুল এঁকেছি। আমার যদি মনে হয় এটা আমি কোনো ফুল এঁকেছি, মানে এরকম কোনো ফুল আছে।